ভালোবাসা তার বাস তারপর।
কাইল্লায় কালো মানিকেরে দেখলে তো সবাই বমি করে, আমি না শুধু, প্রত্যেকটা মানুষ বমি করে ওর দাঁত ওর সব কিছু দেখলে। এই পেটারে নিয়ে যে রং ঢং শুরু করছে, আখিরে মানে খেদাই দেওয়ার পরে এমনভাবে রোমান্টিকতা, এমন কাহিনী, মনে হইতেছে বাপের জন্মে কোনো পুরুষ মানুষও দেখে নাই এই টিস্যু। মানে এমন একটা অবস্থাতে এখন পেটে, এই যে পেটের মধ্যে একটা বাচ্চা নিয়ে যে তুই বৃষ্টির মধ্যে যে এই যে এমন একটা শ্যুট করতাছস, এখানে দেখেন মানে কতটা নির্লজ্জ একটা মহিলা হইলে এই যে বৃষ্টির মধ্যে এরকম মানে ফটোশ্যুট করার জন্য যে বের হয়ে গেছস, এই যে পেটের মধ্যে একটা যে ঢোকাইছস, মানে তোদেরকে এগুলো বললে যে তোরা যে আমাকে বলস যে তুই এগুলো নিয়ে কথা বলস কেন, এই যে কিছু বেহায়া নারী আছে, বেহায়া মহিলা আছে, আইসা আমাকে বলবো তুই এগুলো নিয়ে কথা বলস কেন, তোরা যে ভালো করে ভিডিওগুলো দেখোস না। নারীর কথা আগে বলে শেষ করি, আমি আখির বিরুদ্ধে কোনো ভিডিও বানাই নাই, আর বিরুদ্ধ বিরুদ্ধে অবশ্য ভিডিও বানাবো যদি আখি ওই ধরনের কাজ করে, আমি আখির বিরুদ্ধেও ভিডিও বানাবো, কারণ আমি সত্যি কথা তুলে ধরি ভাই, আমি তোদের কোনো চামচা না, আমি সত্যি কথা বলি এবং সত্যিটা তুলে ধরি। আখি যদি ওরকম ধরনের হয় আমি ওই ধরনের ভিডিওই বানাবো। এই টিস্যু ভিডিওর ধরনটা দেখেন, দেখেন তো এই যে এই যে ভিডিওটা, ভাই বোন সবাইকে নিয়ে নির্লজ্জর মতো এই যে একটা কাল্লা বুচকা, এই যে একটা ঠাডা পড়া একটা কম রোমান্টিক একটা ভিডিও বানাস লজ্জা শরম ছাড়া, মানে এই যে একটা বাচ্চা পেটে আসছে, আল্লাহর রহমত যেহেতু তোর পেটের মধ্যে, এই পেটের মধ্যে নিয়ে যে এরকম রোমান্টিক একটা বিষয় দেখাস, মানে তোর কি লজ্জা শরম, তুই কি ছেড়ি মানুষ, তোর কি নতুন বিয়ে হইছে, তুই নো বানাইতে যে আসস, তোর কি লজ্জা শরম নাই? মানে কি তোর কি মাত্র বিয়ে হইছে, তুই এমন ভাব যে নেস যে তোর মনে হয় তুই কচি একটা সেরি, তোর একদম মানে তুই এমন একটা ভাব দেখাস, এমন একটা ইয়া দেখাস যে তোর মতো মানে কচি মনে হয় এই দুনিয়াতে না, তোর মতো সুন্দরী মনে হয় পৃথিবীতে নাই। ভাই আমরা তো দেখছি তোদের যে চেহারার সিঁড়ি, এখন আল্লাহ প্রদত্ত, প্রত্যেকটা মানুষের চেহারা আল্লাহ প্রদত্ত, কিন্তু তোদের বিহেভিয়ার, তোদের কাজকর্মর জন্য জনগণ এগুলো বলতে বাধ্য হয়। যখন আমরা বলতে বাধ্য হই তখন তোরা কি করস জানোস? তখন তোরা আবার এমন ভাবে কথা বলস, সেটা হলো আল্লাহর দোহাই দিয়ে তখন তোরা বলস যে তোরা কিভাবে এগুলো বলার ইয়া পাস, হ্যাঁ আল্লাহর সৃষ্টিকে নিয়ে কথা বলস। আল্লাহর সৃষ্টিকে নিয়ে কথা বলে না, তোদের বিহেভিয়ার, তোদের কুকর্মের কারণে মানুষ কথা বলতে বাধ্য হয়। তুই এই যে দেখ একটা বিষয় নিয়ে, মানে তোর তোরা যে এরকম নির্লজ্জপনা করস, এই যে মেয়েটার জীবনটা তছনছ করে দিয়ে, জীবনে একটা বাচ্চার জীবনটা নষ্ট করে দিয়ে আসে, তুই যে কোনো কারণে তোর যদি অনেক কষ্ট, ঠিক আছে, তুই যদি এর কষ্ট পাইতি, তুই যদি ওই বাচ্চাটার জন্য তোর একটা দিনের জন্য আফসোস হইতো নাই, আইসে এইখানে আবার একটা মেয়ের জীবন নষ্ট করে দিয়ে ওর বাচ্চাটাকে কেড়ে নিয়ে বাপের আদর থেকে বাদ দিয়ে আবার তুই আরেকটা মেয়ের বিয়ে করায় আবার এর কাছ থেকে কি করছস, এমন সময়ে ওকে লাথি উষ্টা মারছস, ওর বাবার আদর থেকে বঞ্চিত। এই মেয়েটা এখন কি করতেছে, কর্ম করে খাচ্ছে। এই বাচ্চাটাকে ফেলে কি করতে হচ্ছে, তার প্রমোশন করে লাখ লাখ টাকা ইনকামের নেশায় এই বাচ্চাটাকে সময় দিতে পারে না। না পারতেছে সে বাবার আদর, না পাচ্ছে সে মায়ের আদর। তার কর্ম সংস্থার ব্যবস্থা সব ইনকামের ব্যবস্থা করে তারপরে কি করতে হচ্ছে, তার বাচ্চার কাছে থাকতে হচ্ছে। এগুলোর জন্য দায়ীকে জানো? সু এই টিস্যু, এই মহিলাটা, এর নির্লজ্জ এই মহিলা। তুইও যেমন এই বাচ্চাটাকে কাজের মহিলার কাছে রেখে তারপর আবার একটা পেটে নিছস। এই যে এই যে বাচ্চার মর্মগুলো না দিয়ে তোরা খালি যে টাকা ইনকামের নেশায়, হ্যাঁ তোদের তো তোদের তো আসলে বাপ মার এগুলোর কোনো মর্ম নাই। তোদের জীবনে তো এই ধরনের অভাব নাই, তোরা সবগুলোর জীবনেই এই ধরনের ইয়া, তোর জীবনেও এরকমই, তোর জীবনেও তোর মারও এরকমই। তাইলে এই যে তোদের যে জীবনে এরকম, এইভাবে তোদের যে মায়া দয়া নাই, তোরা এরকম কেন, তোরা এরকম নির্লজ্জ কেন? তোদের যে আল্লাহ মানুষ এত লজ্জা শরম দেয়, তারপরেও তোদের লজ্জা শরম হয় না, আর আল্লাহর ভয় তো নাই। তোদেরকে নিয়ে কথা বলতে গেলে না আমাদেরই ভয় হয়, আমাদের ভয় হয় যে আমরা কোনটা ভুল বলে ফেলতেছি, সেটা আল্লাহ না হয় আমাদের নারাজ হয় গেল। এখন আমি আরেকটা জিনিস একটু আমি এখানে আখিকে বলবো, আখি যেটা বলছে যদি এটা সত্যি হয়ে থাকে, বা সত্যি তো অবশ্যই আখি যেমন চায় টিস্যুকে বাদ দিয়ে তার আহাদের সাথে সংসার করতে, তা আখি তোমার কি লজ্জা শরম আছে? তুমি তো এই মেয়েটাকে দেখেই তোমার ওর সংসারে গেছিলা। আমি আমি তো সত্যি কথা বলি, আমার তো কারো পক্ষ নেওয়ার দরকার নাই। তোমার স্বামীকে নিয়ে তুমি রাত কাটাইতে চাও, তুমি তোমার মতো করে বাঁচতে চাও, ওই মেয়েটাকে বাদ দিতে বলো, মানে আর তোমার বিবেক বুদ্ধি কি লুপ পাইছে? মানে ওই মেয়েটাই তোমাকে বিয়ে করায় নিয়ে গেল, ওই মেয়েটাকে দেখে তুমি তার সংসারে গেলা। এখন মানে এটা আখির আবার কি রং একটা আবদার না, পৃথিবীতে এটা হয় নাকি? তুমি তো এটা দেখে গেছো, তুমি দেখে শুনে গিয়ে এখন তোমার মন চাইতেছে তুমি এখন তুমি একা বাঁচতে চাইতেছো, সেই একটা এই কালো মানিকের মানে তোমার ওকে নিয়ে তোমার জীবনযাপন করবার, টিস্যু এটা মেনে নিবে তো? এটা তোমরা কি জানো কি না অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবা। তুমি এই মেয়েটাকে দেখেই তো আসছো, এই মেয়েটা তো সবকিছু জেনে বুঝে তুমি লোভে পড়েই তো এই ছেলেটাকে বিয়ে করছো, যখন তোমার কিছুই ছিল না। তো এক তোমার এখানে চাবার এই পুরুষটা তো এই কাপুরুষ, এই কাপুরুষ তো এই মেয়ে এর তো পা চাটে, এই এই মেয়েটার পা চাটে। এটা তো একটা ছেলে মানুষ হিসাবে আমি তো ওরা তো দুই টাকার দামও দেয় না, এটা তো সারাক্ষণ এই মহিলার পা চাটে, এর দেখলে আমার গা জ্বলে। এটা তো একটা পুরুষ নামে কলঙ্ক। ওরে যদি আমাকে দিন রাত থাবড়াইতে দিত আমি দিন রাত থাবড়াইতাম, বিশ্বাস করেন। ও একটা পুরুষ নামে কলঙ্ক, ও একটা বাবা নামে কলঙ্ক, একটা স্বামী নামে কলঙ্ক। ও কোনো অ্যাঙ্গেলে একটা পুরুষ মানুষের মধ্যে পড়ে না, ও কোনো ভাই না, ওকে আমাকে কোনো অ্যাঙ্গেলে কিছু মনে হয় না। এই যে বেহায়া একটা ছেলে।
অসহ্য লাগে এই ছেলেটাকে, আমাকে একদম অসহ্য লাগে। বিশ্বাস করেন, ওর কোনো যোগ্যতা নাই, ওকে ওকে ঘৃণা লাগে, প্রত্যেকটা মানুষ ওকে আসলেই ঘৃণা করে। এই মেয়েটা শিখানো, ওই মেয়েটার কথা অনুযায়ী একটা মেয়েকে যখন তখন যেমনি ইচ্ছে এমনি তুই ডিভোর্স দিয়ে দিলি। তুই তো একটা পুরুষ নামে কলঙ্ক, তুই তো একটা বাবা নামে কলঙ্ক, তুই বাচ্চাটাকে বঞ্চিত কিভাবে করলি? তোর কোনো ডিসিশন নাই। এই মেয়েটার কথায় তুই যে একটা মেয়ের জীবন নষ্ট করে দিলি, তুই মেয়েটাকে যে ডিভোর্স দিলি, তোর বাচ্চাটার কথা চিন্তা করলি, তুই তো পুরুষ না, তুই তো কোনো অ্যাবিলিটি নাই। ও শুধু এই টিস্যুর কথাতে উঠে আর বসে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা ইউটিউবটা সাবস্ক্রাইব করেন না, সাবস্ক্রাইব করুন। পুরো ভিডিওটা কিন্তু ইউটিউবে থাকে। আল্লাহ হাফেজ।